ওসি সাহেব আসছেন, কোন সময় আবার চলে যাব ঠিক নাই, এজন্য আগে ভাগে কামটা সাইরালাই। সেটা হলো ওনার পরিবারের যারা আছে, ওনার আহলিয়া এবং ওনার আওলাদ যারা আছেন, ছেলে মেয়ে যারা আছেন, ওনাদের উদ্দেশ্যে একটা বই আমি হাদিয়া দিব, গিফট। ওনার তো ওই সময় নাই বই পড়ার মতো, সম্ভব হইলে পড়বেন, না পড়তে পারলে ওনার বেগম সাহেব আছেন, ওনার ছেলেরা মেয়েরা আছে, ওনারা পড়বে। এই বইটা এক নামাজের বই, প্রিয় নবীজির সালাত, আজান, একামত, ওযু, নারী পুরুষের নামাজ, অনেক ধরনের নামাজের কথা এটার মধ্যে আছে। এটা আপনার ফ্যামিলিকে আমি গিফট করলাম আপনার মাধ্যমে ইনশাআল্লাহ। এরপরে প্রিন্সিপাল হুজুর আছে, আপনাকেও আমি এই বইটা গিফট করলাম, নূরে মুজাসসাম নবীজি নূরানিয়াতের ব্যাপারে এই বইটা লেখা, এটা হুজুর আপনাকে হাদিয়া দিলাম। এরকম আরো কয়েকটা বই আছে, বইগুলো আপনাদেরও প্রয়োজন, কারণ এখনকার সময়টা ভালো না, নামাজেও অনেক সমস্যা দেখা দিচ্ছে। আত্তাহিয়াতু পড়তে গেলে দেখি পাশে কিছু মুসল্লি আছে, ওই আত্তাহিয়াতু শুরু থেকে আঙ্গুল একটা উঠাই এইভাবে নাচাইতেছে নাচাইতেছে, একবারে সালাম ফিরাইবার আগ পর্যন্ত বান্দায় এভাবে আঙ্গুল উঠাইয়া নাচাই দিয়েছে। এরকম কিছু মুসল্লি ইদানিং চট্টগ্রাম শহরে দেখা যাচ্ছে, ঢাকাতে তো অভাব নাই, এখন বেড়ে গেছে অনেক। তো আমি আপনাদেরকে বলি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হলো তাশাহুদের সময় আঙ্গুল ইশারা করবেন একবার। কয়বার? একবার। ইমাম বাইহাকি তার সুনানুল কুবরার মধ্যে দুইটি সূত্রে হাদিস এনেছেন, প্রিয় নবীজি তাশাহুদে আঙ্গুল ইশারা করতেন কোন সময়? ওই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের বাক্য, মানে আল্লাহর ওয়াহদানিয়াতের একত্ববাদের কথাটা যখন আমরা বলি, তখনই আঙ্গুল একটা ইশারা করে এইভাবে বোঝাতে হয় যে আল্লাহ একক। আল্লাহ কি একক? ওই যে আমরা পড়তেছিও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ যে একক, এটা পড়ছি এবং কাজে আঙ্গুল দিয়ে ইশারা করছি। এইভাবে যখন তাওহীদের বাক্য শেষ, আঙ্গুলও নামায় ফেলবেন। এটা হলো নবীজির সুন্নত তরিকা। কিন্তু আমাদের ভাইয়েরা মনে করতেছে তাশাহুদের শুরু থেকে শেষ পর্যন্ত আঙ্গুল এভাবে ইশারা করতে হবে, নাচাইতে হবে। ভাই আমার, নিজের মন গড়া কোনো একটা কিছু চালিয়ে দেওয়া, এটাকে বলা হয় বিদআত। আর নবীজি যেভাবে করেছেন ওইভাবে করাটাই হলো সুন্নত। আমরা যে একবার ইশারা করি এটা হলো সুন্নত। আর যারা শুরু থেকে শেষ পর্যন্ত আঙ্গুল এইভাবে ইশারা করে নাচাইতেছেন, আপনারা কোনো একটা জয়ীফ হাদিসও পাবেন না যে নবীজি সম্পূর্ণ তাশাহুদে দোয়ায়ে মাসুরা সহকারে আঙ্গুল ইশারা করেছেন, পুরো তাশাহুদ জুড়ে সম্পূর্ণ সময় নবীজি আঙ্গুল ইশারা করছেন, এরকম জয়ীফ হাদিসও নাই। তাহলে যেটা কোনো হাদিসে নাই, নিজেরা মন গড়াভাবে চালাচ্ছেন, এটার নামই তো বিদআত। এটার নাম কি? বিদআত। আর নবীজি আঙ্গুল ইশারা করেছেন একবার, ওয়া আশারা বিইসবাইহি, সহিহ মুসলিমে আছে নবীজি একবার ইশারা করতেন, এই জন্য আমরা ইশারা করি একবার। কোন সময় করব? যখন আল্লাহর কথা বলবো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ওই সময়। এখন আপনি ধরেন বলতেছেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এখন তো আপনি নবীজিকে সালাম দিতেছেন, এখানে তার আল্লাহর কথা নাই, নবীজিকে সালাম। ওই সময় তো আঙ্গুল উঠানো এইভাবে ইশারা করা যৌক্তিক না। যখন আপনি বলবেন আল্লাহ একক, আল্লাহর কোনো অংশীদার নাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ওই সময় আপনি আঙ্গুলটা ইশারা করা হলো যৌক্তিক, এটা লজিকে মিলে। এই জন্য আপনাদের বলছি, যারা এই সময় অনেক সুন্নতকে মানে বিকৃত করে ফেলেছে, এই ধরনের বিকৃত আমলগুলির দিকে যাবেন না। আরেকটা বিদাত অনেক মসজিদে হয়, যে বিদাতটাকে অনেকে সুন্নত মনে করে। আমরা আপনাদেরকে সুন্নতটা জানিয়ে দেই। একামত দেওয়ার আগেই অনেক মুয়াজ্জিন সাহেবরা বলে, দাঁড়িয়ে কাতার সোজা করুন, মোবাইল ফোন বন্ধ করুন। এই ঘোষণা ইমাম সাহেব দিবে একামত শেষ হওয়ার পরে, নামাজ শুরু করার পূর্বে। এটা হলো সুন্নত। এখনো আপনি দেখবেন মক্কা শরীফে, মদিনা শরীফে ইমাম সাহেব যিনি কাবা ঘরে ইমামতি করেন, মসজিদ নববীতে ইমামতি করেন, একামত শেষ হইলে মুসল্লিদেরকে আরবিতে ডেকে বলে সফু সুফু বাকুম, বিভিন্ন শব্দ দিয়ে কাতার সোজা করার কথা কাবা ঘরের ইমাম সাহেবরা এখনো বলে, মদিনা শরীফও বলে। তো এটা হলো মদিনাওয়ালার সুন্নত, দয়াল নবীজির সুন্নত। একামত শেষ হলে ইমাম সাহেব বলবে দাঁড়িয়ে কাতার সোজা করুন। কিন্তু একামতের আগে যদি আপনি বলেন দাঁড়িয়ে কাতার সোজা করুন, তাহলে তো একামত দেওয়াটা নিরর্থক হয়ে যায়। এই বসো, তুমি বসো, এখানে বসো, এদিকে খেয়াল করেন সবাই। একামত দেওয়ার অর্থ হলো মানুষদেরকে দাঁড় করানো, মানে একামত দিলে মানুষ দাঁড়াবে। একামত দিলে মানুষ কি করবে? ঘুমাই রয়েছেন নাকি আপনারা? ওসি সাহেব কি চলে যাবেন? দু একটা কথা বলবেন নাকি?
না, আপনি তো বলছেন, আমি
তারপরও আমার রিকোয়েস্ট, যেহেতু আপনি এলাকার মানুষের খেদমতে আছেন, সবাইকে 1-2 মিনিটে একটু একটা মেসেজ দিয়ে যান, মানুষ যেন একটু কন্ট্রোলে থাকে, আপনার আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক থাকুক, এটা আমরা চাই, আমরা সহযোগিতা করবো আপনাদেরকে।
না না, আমি দাঁড়িয়ে বলে ফেলি।
একটু মাইক দেন না, হ্যান্ড মাইকটা দেন, হাতে মাইক আছে না?